তরুণী গৃহবধূর রহস্যজনক মৃত্যু ধর্মনগরে। মুখে আঘাতের চিহ্ন দেখে সন্দেহ, আত্মহত্যা নয়, পরিকল্পিত খুনের অভিযোগ তার পরিবারের। উত্তর ত্রিপুরা ধর্মনগর শহরের শিববাড়ি এলাকায় গৃহবধূ পুষ্পিতা চৌধুরীর রহস্য মৃত্যুকে ঘিরে চাঞ্চল্যের পারদ ক্রমেই চড়ছে। ঘটনার জেরে এবার উঠে এলো নতুন মোড়। মৃতদেহ দেখতে এসে পুষ্পিতার পরিবারের সদস্যরা তার মুখে, বিশেষ করে গালে স্পষ্ট আঘাতের চিহ্ন দেখতে পান। আর সেখান থেকে সন্দেহের মেঘ আরো গাঢ় হয়ে ওঠে। পুষ্পিতার কাকা স্পষ্ট ভাষায় জানান, ও আত্মহত্যা করেছে এই বক্তব্য মানা যায় না। ওর মুখে আঘাতের চিহ্ন ছিল যা চোখে পড়ার মতো। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি ওকে ঠান্ডা মাথায় খুন করা হয়েছে। তিনি আরও জানান, মৃত্যুর কিছুদিন আগে পুষ্পিতা বাবার বাড়ি গিয়ে পাঁচ লক্ষ টাকা চেয়েছিল। সেই টাকা দাবি করেছিলেন তার স্বামী বিধান চক্রবর্তী। শুধু আর্থিক নয়, নিয়মিত মানসিক চাপে রাখা হয়েছিল পুষ্পিতাকে। এমনকি একবার তার হাতে আগুন ধরিয়ে দেওয়ার মতো নৃশংস ঘটনাও ঘটেছে বলে দাবি করেছেন কাকা। গুরুতর অভিযোগ তুলে তিনি বলেন, আমার ভাতিজিকে তার স্বামী বিধান চক্রবর্তী, দেবর বাসুদেব চক্রবর্তী ও শ্বশুর শাশুড়ি মিলে পরিকল্পিতভাবে খুন করেছেন। আমরা চাই এই ঘটনার নিরপেক্ষ তদন্ত হোক। পুষ্পিতার মতো যেন আরও কোনো মেয়েকে এরকম নির্মম পরিণতির শিকার হতে না হয়। ময়না তদন্তের পর মৃতদেহ ইতিমধ্যেই পরিবারের হাতে তুলে দেওয়া হয়েছে। তবে পরিবার সূত্রে পাওয়া তথ্য ও দেহে চিহ্নিত আঘাতের প্রমাণ পুলিশের প্রাথমিক তদন্তের গুরুত্ব আরও বাড়িয়ে তুলেছে বলে অভিজ্ঞ মহলের ধারণা। Bureau report, The Social Bangla.
গতকালকে রাত্রে হঠাৎ করিয়া তারা হয় একটার সময় আমরা কাছে ফোন করছে, তাই বাবার কাছে যে পুষ্পিতা মারা গেছে, তাই বাবার কাছে ফোন করছে, কিন্তু আমরা কোনো ফোন পাই না। এ দেখায় একটার সময় ফোন আইছে, দেড়টার সময় ফোন আইছে, দুইটা ফোনটাই আমরা ফোন পাইছি। হওয়ার পরে বাড়ি এখানে আইছি, আইয়া দেখি লাশটা ও ইমার্জেন্সি এখানে ফালাই তাই জিগাইলাম কিতা হয়েছে, হয় ইয়ো তাই বুঝি নিজের ইচ্ছা খুশি কইয়া ফাঁসি লাগিয়ে গেছে, বুঝছেন নি? আর কিতা হইছে?
আপনার কি মনে হয় এটা ভিতরে কোন সহজে?
না না, এটা এটা তারা দুই ভাইয়া মিললে মারছে, শ্বশুর শাশুড়ি মিললে সবাই মিললে তারা মারছে এটা। আর এখানে মাঝে তাই স্পটও আছে, তারা আগে থেকে ইয়ে করছে, এরা কিছুদিন আগে তাই ওখান থেকে ওর মতো আগুন দিয়ে তারা ইয়ে করছে।
পুষ্মিতা
এরপরে আমরা বাড়িত তাই কিছুদিন আগে গেছে আমরা বাসাত, যাওয়ার পরে কইছে তাই বাবারে, বাবা আমার জামাইয়ে কইছে, আমার শ্বশুরে কইছেন পাঁচ লাখ টাকা দেওয়ার লাগিয়া আমি গড় বানাইতাম, তাই গড়ের মাঝে অতটুকু জলইয়া ঢুকিতে তারা তাকে তাই শ্বশুর আর ইয়ে তাকে উপরে পাঁচ লাখ টাকা দেওয়ার লাগিয়া। তো তাই মায়া বাবাই কইছেন যে আমরা কই দেখি দিব, বুঝছেন নি?
যে মারা গেছে আপনার কি লাগে?
আমার বাতিজি
জামাইয়ের নাম কি জানেন নি?
জামাই নাম হইল ইয় হ্যাঁ বিধানভূষণ চৌধুরী, এ চক্রবর্তী। হ্যাঁ, সুষ্ঠু বিচার চাই আমি, আর কিছু চাই না, যাতে আমার বাতিজির মতন আর অন্য কেউ যাতে এরকম না মরে, ওটাও আমি চাই। আমার এইরকম আর যাতে আর কেউ মরে না, আমি এটা সুষ্ঠু বিচার চাই।
বাগবাড়ি লেম্বুছড়া স্থিত Rajashree College of Education and Skill Tripura সরকারের অনুমোদিত এবং ত্রিপুরা বিশ্ববিদ্যালয় দ্বারা এফিলিয়েটেড একটি ইংলিশ মিডিয়াম কলেজ, যেখানে ছাত্রছাত্রীদের যাতায়াতের জন্য রয়েছে বাসের সুবিধা।
সবুজ প্রকৃতির মাঝে উন্নত এবং গুণগত মানের শিক্ষা ব্যবস্থার সুযোগ সুবিধা রয়েছে এই কলেজে। এই কলেজে ছাত্রছাত্রীদের অল ইন্ডিয়া কম্পিটিটিভ এক্সামের জন্য বিনামূল্যে প্রশিক্ষণ দেওয়া হয় এবং প্রত্যেক ছাত্রছাত্রীদের জন্য রয়েছে আলাদা মেন্টর এবং স্মার্ট ক্লাসের সুযোগ সুবিধা, যেখানে ছাত্রছাত্রীদের প্রত্যেকটি বিষয়ে খুব ভালোভাবে গাইড করা হয়। পড়াশোনায় হেল্পের জন্য রয়েছে লাইব্রেরির ব্যবস্থাও। Rajashree College of Education and Skill মহাবিদ্যালয়ে ছাত্রছাত্রীদের mathematics, botany, zoology, physiology, geography, English, Kokborok, political science, history, education, philosophy ইত্যাদি সাবজেক্টগুলোর ওপর প্রশিক্ষণ দেওয়া হয়। সবুজ প্রকৃতির মাঝে উন্নত এবং গুণগত মানের শিক্ষা ব্যবস্থার সুযোগ সুবিধা নেওয়ার জন্য আর দেরি না করে আজই চলে আসুন Rajashree College of Education and Skill. আমাদের ঠিকানা Bagbari, Lembucherra, Agartala, Tripura. Phone number nine eight seven three six seven three eight seven five.